পরে হাত ছিঁড়ে নিয়ে চলে গেছে।
দুই বছরের শিশু মায়ের সাথে গিয়েছিলেন চিড়িয়াখানায় ঘুরতে, হাত নিয়ে গেল হিংস্র প্রাণী হায়না। সমস্ত ঘটনা নিয়ে আজ আমরা রয়েছি ছোট্ট শিশুর মায়ের কাছে। চলুন আমরা একটু কথা বলার চেষ্টা করছি।
জায়গাতে ছিলাম, তখন ঘুরতে ঘুরতে গেছি, যাই বাবু আমার কোলতে নামছে, নামে দৌড় দিছে, যায় হে যায় সেই জায়গাটার ভিতরে এই প্রাণীরা বসে ছিল।
জি, একটু একটু জোরে বলেন।
পরে সেই প্রাণীরা ভিতরে হাত ঢুকাই দিছে, এই ঘিরার ভিতর দিয়ে হাত ঢুকাই দিছে। পরে সেই প্রাণীরা আমার বাবুর হাত টানে মুখের মধ্যে ঢুকাই নিছে। নিয়ে আমরা অনেক চেষ্টা করছি টানাটানি, পরে আমার বাবুরা আমার হাত ছাড়ছে না। পরে একবারে টানে ভিতরে নিয়ে নিছে, মুখের ভিতরে নিয়ে নিছে।
বাচ্চাটা যখন হাতটা ঢুকিয়ে দিয়েছিল, মানে তখন আপনি মা কোথায় ছিলেন আপনি?
জি। আমরা আমার বাবু দৌড় দিয়ে গেছে, আমি হাঁটতে যাইতে যাইতে হে প্রাণীরা আমার বাবু হাত নিয়ে নিছে।
মানে এই ঘটনাটি ঘটেছিল কখন?
এগারোটার সময়, বেলা এগারোটার সময়।
মানে বেলা এগারোটার দিকে। আচ্ছা, কোথা থেকে এসেছিলেন আপনারা?
আমরা গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। এই চিড়িয়াখানা কি প্রথম এসেছিলেন?
আরও একবার আগে আছি, আমার বাবু হওয়ার আগে। আমার বাবু হয়ে এবার প্রথম এবার আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার সন্তান, মানে এক সন্তান, সন্তান কয়টা, একটা না দুইটা?
একটাই, এরাই আমার প্রথম।
একটাই প্রথম সন্তান।
জি।
আচ্ছা, কোন হাতের কবজিটি চলে গেল?
ডান হাতের
ডান হাতের কবজি চলে গেছে।
চলে গেছে।
আসলে আপনি মা, সেটা কি চাচ্ছেন একটু বলবেন?
আমি চাই সরকারের কাছে একটাই আবেদন করতেছি যে আমার বাবুর হাত তো চলে গেছে, আর হাত তো ফিরিয়ে পাবো না। আবেদন করি যে আমার আমার পোলাটার ভবিষ্যতে যেন কোনো কিছু হয় করে দেওয়ার জন্য এটা করতেছি। আমার পোলার তো লাইফটা শেষ, লাইফে লাইফে সেটেল হওয়ার জন্য কোনো কিছু যেন করে দেয়,
কর্তৃপক্ষ কি
বা একটা সরকারি চাকরি বাকরি, জীবনে তো আর কোনো কিছু করা পারবো না, একটা যাতে চাকরি বাকরি করে সরকারে যেন একটা চাকরি দিতে পারে সরকারে।
কর্তৃপক্ষ কোনো অর্থ দিয়েছেন বা এরকম দিবে কিছু বলেছে কিনা আপনাদেরকে?
বলছে যে হচ্ছে খরচপাতি যা লাগে আমরা দিব।
দর্শক শ্রোতা, আসলে এই বয়সে ছোট্ট মাসুম বাচ্চাটির হাতের কবজি হারিয়েছে। তো মূলত আসলে তার ভবিষ্যৎ পরিকল্পনা সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি মনে করছি তার লাইফটাই শেষ।
জি।
আসলে ডান হাতটাই একেবারে শেষ হয়ে গেছে।
লাইফটা শেষ, হুম।
সাম্প্রতিক
জীবনে তো আর কোনো কিছু করতে পারবো না।
কি হাতটা কি জোড়া লাগানো যাবে এরকম কিছু?
না, এরকম কোনো কিছু করে নাই।
যে হাতটা ওই ওই যে হিংস্র প্রাণীটি সে বাকি অংশ হাতটা কি খেয়ে ফেলেছে?
জি। খেয়ে ফেলেছে।
কোনো অংশ বের করতে পারে নাই।
না।
এই যে এই বয়সে আপনার সন্তানের, দুই বছরের সন্তানের হাতটি হারিয়ে এলেন, এটা কি কখনো মা হয়ে আশা করেছিলেন?
জি না, কোনো মা কি আশা করে?
কোনো মা কি চায়?
দর্শক, আসলে আহ, বিছানার বেডে এখন তার সন্তান, দুই বছরের সন্তান বিছানার মানে হসপিটালের বেডে কিন্তু এখন শুয়ে আছে। আহ, আসলে মা হয়ে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো মূলত আপনি কি চাচ্ছেন বা কোথা থেকে এসেছিলেন বলেন?
আমরা আইছি গাজীপুর থেকে।
মানে কি চাচ্ছেন আপনি একটু?
চাইতেছি যে আমার পোলার ভবিষ্যতে কোনো কিছু যেন করে খাইতে পারে, এরকম যেন কোনো কিছু করে সরকারে, এটাই।
কি নাম আপনার সন্তানের?
আমার সন্তানের নাম সাইদ।
সাহেদ।
জি।
আচ্ছা, আহ, দর্শক, দুই বছর আহ, মাত্র তিন মাস বাচ্চাটির বয়স। এই বয়সে কিন্তু ডান হাতের কবজিটি হারিয়েছে। আসলে মায়ের দাবি যে এই বাচ্চাটা যখন ভবিষ্যতে বড় হবে, এই বাচ্চাটা যাতে এক কিছু একটা করে খেতে পারে, এইটাই সরকারের কাছে আবেদন করছেন নাকি?
এটাই সরকারের আবেদন। জি।
আচ্ছা, আহ, আমরা এই পাশে দেখছি আপনি কি হয়?
এটা আমার আব্বু।
আপনার আব্বু। আসলে একটু বলবেন যে ঘটনাস্থলে কি আপনি ছিলেন কিনা, একটু বলেন, একটু কি হয়েছিল বলেন আপনি একটু।
আমি ছিলাম, কিন্তু ওখান থেকে আমি প্রায় একশো ধাপ দূরে ছিলাম। আমি একশো ধাপ দূরে ছিলাম, ওখান থেকে আমি দূরে যাই হাতটা টেনে বের করছি আমি নিজে। আরও আরও পাঁচ সাতজন লোক ছিল ওখানে, তারাও ধরছে, ধরে মনে করেন যে টান দিছি, টান দেওয়ার পরে তো ছাড়া দেয় না, এই টান দিয়ে বের করে মনে করেন যে হাতের গিরার থেকে ছিঁড়ে লেগে একবার খাইয়ে দিছে। আমি তখন ওখান থেকে ডাইরেক্ট বাবুকে একেবারে কোলে করে নিয়ে আমি ডাইরেক্ট চিড়িয়াখানা প্রতিপক্ষ যে অফিস আছে ওই অফিস পর্যন্ত আমি গেছি। যাওয়ার পরে ওরা ব্যান্ডেজ করে দিছে, মানে এমনি একটা কাপড় দিয়ে যে রক্ত যেন না পড়ে।
রক্ত পড়া বন্ধ হয়ে যায়।
এই তখন ওই ব্যান্ডেজ করা অবস্থায় তখন আমি ডাইরেক্ট ওরা সিএনজি এরা ঠিক করে ওরা তারা নিজেই দিছে, এই সিএনজি করে নিয়ে আমি আমাকে বলেছে যে তুমি ইয়াতে যাও, সরাদ্দিন হাসপাতালে যাও। সরাদ্দিন হাসপাতালে গেছি, যাওয়ার পরে তখন ওখানে ভর্তি করে লাইনে লাইনে ওখান থেকে তখন ডাইরেক্ট আমার বলতে যে তুমি পুঙ্গুতে যাও। এই তখন আমি আমার কোলে করে বাচ্চাকে নিয়ে তখন সিএনজি নিয়ে আমি ডাইরেক্ট পুঙ্গুতে আসি। এই আসে ভর্তি করার পরে মনে করেন যে এই অবস্থা হয়ে আছে। এখন চিড়িয়াখানার প্রতিপক্ষ লোক আমার সঙ্গে থেকে ছিল, শুরুর থেকে আছে, মানে আসে হয়।
চিকিৎসা যেন একটু ভালো করে করতে পারে।
আজকেও মনে করেন তারা আমার কাছে আসছে, বাচ্চার খোঁজখবর নিতেছে।
আহ, বাচ্চাটার এখন কি অবস্থা একটু বলবেন?
খুব ব্যথা কান্দাকাটি করতেছে, ছোটো বাবু না, বড় মানুষ হলে যাও, এখন ছোটো বাবু আরও কান্দাকাটি বেশি করতেছে।
এখন ব্যথা করতেছে
আমি একটু মায়ের কাছে যেতে চাই, বাচ্চাটার যে এখন কি অবস্থা একটু বলেন আপনি।
বাচ্চারার অবস্থা এখন যে ব্যথা করতেছে, ব্যথা করতেছে, একটু পরে পরে কানতাছে।
মানে আপনি মা হয়ে বাচ্চাটাকে বাঁচানোর অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই বাঁচাইতে পারলেন না, যে হাতটা।
জি জি। হাতটা তো বাঁচাইতে পারলো না, হাতটা তো শেষ।
আহ, দর্শক সবাই এই বাচ্চাটির জন্য দোয়া করবেন। আর আহ, আপনার মতো যারা মা রয়েছে বাচ্চাদেরকে অনেকেই চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে যায়, আসলে কি বলতে চাচ্ছেন আপনি সেটা?
যাতে আজকে আমার বাবুর হয়েছে আর যেন কোনো বাবুর না হয়, এটাই আমি সব মায়ের কাছে কই, যাতে বাবুরে যাতে সাবধানে রাখে, ছাইরে যেন না দেয়।
মানে দর্শক, আমি ভিডিও সর্বশেষ একটি মেসেজ দিতে চাচ্ছি।
চিড়িয়াখানা নিরাপত্তা যেন ভালো রাখে।
এই যে দেখেন, মা কিন্তু এখন হসপিটালে, তার সন্তান কিন্তু বেডে রয়েছে। যারা কর্তৃপক্ষ এবং অভিভাবকরা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, চিড়িয়াখানা যাওয়ার পূর্বে বাচ্চাদেরকে আপনাদের হাতে খুব সাবধানে রাখবেন, যেখানে সেখানে চিড়িয়াখানা ঢোকে ছেড়ে দিবেন না। আহ, সবাই ভালো থাকবেন। অবশ্যই ওনার সন্তানের জন্য আপনারা দোয়া করবেন যাতে খুব শিগগিরই বাচ্চাটা সুস্থ হয়ে উঠতে পারে। ঠিক আছে।